কর্মব্যস্ত জীবন থেকে একটু ছুটি নিতে চাচ্ছেন? তাহলে কিন্তু লঞ্চ ভ্রমণের চেয়ে বেস্ট কিছু আর হয় না। বাস, ট্রেন কিংবা প্লেন ভ্রমণই বলেন না কেন, লঞ্চ ভ্রমণের চেয়ে স্মুথ কিছু কিন্তু আর নেই। আর দারুণ এই ভ্রমণটা করতে খুব বেশি সময়ও লাগবে না। মাত্র একদিনেই লঞ্চে করে ঘুরে আসতে পারেন ইলিশের শহর চাঁদপুর থেকে। ঢাকা থেকে চাঁদপুর যেতে হলে প্রথমে আপনাকে সদরঘাটে আসতে হবে। এখান থেকে চাঁদপুর যাওয়ার অসংখ্য লঞ্চ পেয়ে যাবেন। তবে এত লঞ্চের মধ্যে চেষ্টা করবেন ময়ূর এবং বোগদাদিয়া লঞ্চে ওঠার জন্য, কারণ এগুলো তুলনামূলক বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। চাঁদপুর যেতে লঞ্চের ডেকের ভাড়া পড়বে একশো নব্বই টাকা করে। চাইলে কেবিন নিয়েও যেতে পারেন। কেবিনের ভাড়া পড়বে সাতশো থেকে পনেরোশো টাকার মধ্যে। তবে যেটাই নেন না কেন, বেশিরভাগ সময় কিন্তু লঞ্চের বারান্দাতেই কাটবে, আর না হয় ছাদে। বুড়িগঙ্গা নদীর পাড়ের দালান কোঠা এবং শীতলক্ষ্যার তীরে গড়ে ওঠা কলকারখানা পেরিয়ে যখনই লঞ্চ বড় নদীতে এসে পড়বে, তখনই নদীর বিশালতা এবং মোহনীয় সৌন্দর্য চোখে ধরা দিবে। নদীতে কার্পেটের মতো ছড়িয়ে থাকা কচুরিপানার দলটা দেখে ইচ্ছে করছিল ভেলা বানিয়ে ভেসে যাই নদীর বুকে। সারাক্ষণ ছাদের নিচে থাকতে থাকতে মাথার উপরে যে বিশাল একটা খোলা আকাশ আছে, এটা আমরা প্রায়ই ভুলে যাই। এখানে চাইলে খোলা আকাশের নিচে লঞ্চের ছাদে বসেও নদী ভ্রমণটা উপভোগ করতে পারবেন। রাস্তায় যেমন লোকাল বাসের প্রতিযোগিতা চোখে পড়ে, এখানেও কিন্তু ব্যতিক্রম নয়। মাঝে মাঝে লঞ্চের প্রতিযোগিতাও দেখা যায়। তবে নদীর বিশালতার কারণে এটাকে ভদ্র প্রতিযোগিতা বলে মনে হয়।
meghna নদীর বিশালত্ব এবং মোহনীয় সৌন্দর্য উপভোগ করতে করতে ঘণ্টা তিনেকের মধ্যেই পৌঁছে যাবেন চাঁদপুরে।
আমরা এখন যাচ্ছি বড় স্টেশন পার্কের দিকে।
এখান থেকে চাইলে দশ পনেরো মিনিট হেঁটে চলে যেতে পারেন চাঁদপুর boro station park এ। ছুটির দিনে গেলে প্রচুর মানুষের ভিড় পাবেন, আর ছুটির দিন ছাড়া গেলে ভিড় কম পাবেন। এই জায়গাটায় বসে padma, meghna এবং dakATIA এই তিন নদীর mohona দেখতে পারবেন। পার্কে বসে কিছুটা সময় কাটাতে পারেন। কয়েকজন মিলে গেলে নদীর পাশে বসে কিছুক্ষণ আড্ডাও দিতে পারেন। চাইলে চাঁদপুরের কিছু জায়গায় ঘুরতে পারেন। ওয়ান মিনিটে গিয়ে আইসক্রিম খেতে পারেন ওয়ান মিনিটে। চাইলে ইলিশ দিয়ে একবেলা ভাতও খেয়ে আসতে পারেন সেখান থেকে। যদি কেউ নাও যায় তবে একা যেতে পারেন নদীর সাথে কথা বলতে বলতে। মানুষের পাশে মানুষ থাকলেও আজকাল সব কিছু মানুষকে বলা যায় না, কিন্তু আপনার কাউকে না কাউকে তো বলতে হবে। তাই কেউ সাথে না গেলেও একা ঘুরে আসুন নদীর সাথে। এই জার্নিতে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ফিরে আসার মুহূর্তে। পড়ন্ত বিকেলে নদী আর সূর্যের কম্বিনেশনের প্রাকৃতিক দৃশ্য সবাইকে মুগ্ধ করবে। তাই এই মুহূর্তে নদীর সাথে নিজের কিছু ছবি কিংবা ভিডিও নেওয়া যায়, যা স্মৃতিতে থেকে যাবে আজীবন। দুর্দান্ত একটা সূর্যাস্ত দেখতে দেখতে কখন যে এতটা সময় পেরিয়ে গেল টেরই পেলাম না। এটা এমন একটা জায়গা যেখানে নদীর গর্জন নেই, আছে শুধু নরম শান্ত একটা ভাব।
এতক্ষণ ধরে নদীর বুকে চলতে চলতে একটা বিষয় বুঝতে পারলাম, আসলে শান্তি খুঁজতে হলে বেশি দূরে যেতে হয় না, প্রকৃতির কিছুটা কাছাকাছি যেতে পারলেই মনটা একদম শান্ত হয়ে যায়। রাতে আমরা আবারও পৌঁছে গেলাম সদরঘাটে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নদীপথে।